বিশ টাকা পিস।
বিশ টাকা না?
জি ভাই, বিশ টাকা পিস। চেন আছে,
হুম হুম
বিশ টাকা। হ্যাঁ হুম,
বিশ টাকা না? আচ্ছা,
এটা আছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা এটা না?
জি, এটা হলো আপনার পঁচিশ টাকা। এটা তো চেইন আছে, ভালো মাল।
এটাও ভালো মাল, চেইন আছে, হ্যাঁ?
হ্যাঁ, এই যে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আচ্ছা, হুম
ষাট টাকা পিস।
ষাট টাকা।
হ্যাঁ, মাঝখানে চেইন আছে, দুই সাইডে পকেট আছে, মোবাইল রাখার।
হুম ফোন রাখার জন্য।
জি, মোবাইল রাখার জন্য ষাট টাকা।
জি হুম তারপরে
এগুলো আছে পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা না?
হুম, এই যে পঞ্চান্ন টাকা।
হুম এগুলো পঞ্চান্ন টাকা।
জি, তারপরে এগুলো আছে ভিতরে চামড়া দেওয়া গাদা মাল, হ্যাঁ সত্তর টাকা।
হুম গাঁদা মাল না? সত্তর টাকা।
হ্যাঁ, মাঝখানে চেন আছে, হ্যাঁ সব কিছু আছে, সত্তর টাকা।
কয়েন রাখার সিস্টেম আছে। হুম হুম
তারপরে আপনার এটা অ্যালবাম মাল চল্লিশ টাকা।
অ্যালবাম চল্লিশ টাকা।
হ্যাঁ, তিন বাস।
তিন বাজার। হ্যাঁ হুম দারুণ দারুণ কোয়ালিটি, চল্লিশ টাকা।
হ্যাঁ, এই যে চল্লিশ টাকা। হ্যাঁ, তারপরে এইগুলো আছে মোবাইল ফার্স্ট, বাহিরে ভিতরে দুটো দিকে সিন, বাহিরে সিন ভিতরে সিন, ষাট টাকা।
হুম তারপরে হুম ভিতরেও চেন না? ষাট টাকা।
জি, এটা আছে বোতাম সিস্টেম, বাহিরে বোতাম ভিতরে চেন, এটা হলো ষাট টাকা।
হুম হুম ভিতরে চেন, হ্যাঁ এটাও ষাট।
জি ভাই, তিনশো সত্তর, তিনশো তিরিশ, চারশো চল্লিশ, দুইশো সত্তর, দুইশো সত্তর, তিনশো পঞ্চাশ।
হুম চারশো বিশ। হ্যাঁ জি জি ভাই জি হ্যাঁ তাই না?
জি ভাই,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যারা নিতে চান আসবেন অবশ্যই। কত?
পঁচাত্তর।
পঁচাত্তর টাকা না?
হ্যাঁ, এগুলো হলো পঁচাত্তর টাকা পিস।
ও সুন্দর তো। হুম এটা কালো খুলিয়ে দেখেন তো। হুম
এই যে,
এগুলো পঁচাত্তর টাকা না?
জি, পঁচাত্তর টাকা পিস।
ওরে ভাই রে ভাই, এগুলো দুইশো টাকা, নিম্ন দুইশো টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দাম বেচতে পারবো।
হুম জি হুম হুম হুম
এগুলো আছে ইন্ডিয়ান মাল, ষাট টাকা, সত্তর টাকা। এগুলো আছে চামড়ার গাদা মাল।
গাঁদা মাল না? চামড়ার ষাট টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ, এটা আছে না, এটা হলো দেড়শো টাকা। আর ষাট টাকা হলো এগুলো ইন্ডিয়ান মাল, এটা আছে সত্তর টাকা।
ও ষাট টাকা ইন্ডিয়ান, সত্তর টাকা না?
এগুলো।
ভাই কেমন আছেন হাবিব ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহ আপনার তো ভালো আছে।
ভাই অনেক দিন আগে ভিডিও করছে ভাই, হ্যাঁ দোকান চেঞ্জ করছেন, দোকান আবার নিছেন, আবার নিছেন, আবার চেঞ্জ করছেন নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই,
যাক, এটা এবার সেটেল।
জি জি ভাই,
হ্যাঁ আচ্ছা, আমার ভিউয়ার যারা আছে তারা এই ধরনের কালেকশন গুলো চাচ্ছে, সবসময় নিচ্ছে আপনার কাছ থেকে, তাই কি মনে হচ্ছে আপনার
জি হ্যাঁ ভালো। যারা যারা নিতেছে মোটামুটি সফল, অনেকদিন ধরে নিয়ে নিয়ে ব্যস্ত।
বিক্রি করতে আছে স্বাবলম্বী?
জি ভাই,
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা ব্যবসা করতে চাচ্ছে, আপনার কাছ থেকে যদি নেয় সরাসরি আইসা, প্রাইসটা কেমন ধরবেন
জি ভাই। এটা আপনার সবচেয়ে কম রেটের মধ্যে আপনার বিশ টাকাতে শুরু, বিশ টাকাতে শুরু, হাজার টাকা দামের পর্যন্ত আছে।
অন্যান্য দোকানের চেয়ে? হ্যাঁ হাজার পর্যন্ত আছে দাম।
জি জি
আচ্ছা, আর যারা সরাসরি আসতে পারবে না তাদের কি কুরিয়ার মাধ্যমে পাঠাইতে পারবেন?
জি জি, কুরিয়ার মাধ্যমে পাঠান যাব।
পাঠানো যাবে না?
জি ভাই, জি ভাই।
পাঠাইতে পারবেন। আচ্ছা, তাহলে প্রথম কি দেখাবেন? হুম এটাও বিশ টাকা।
এটা আছে বিশ টাকা। হুম,
হুম
বাচ্চারা লাগে সেনুলা মাল বিশ টাকা।
বিশ টাকা।
তারপরে বাচ্চারা কালারিং মাল আছে, এটা এটা হলো পনেরো টাকা পিস।
এগুলো কত করে? খোলা লাগবে না, দেখাই দেন।
হ্যাঁ, পনেরো পনেরো টাকা।
পনেরো টাকা। হুম,
আর এগুলো হলো চামড়ার একশো টাকা পিস।
হ্যাঁ, একশো টাকা,
হ্যাঁ, এটা হলো চামড়ার আশি টাকা পিস।
আশি টাকা,
এটা হলো চামড়ার নব্বই টাকা।
হুম, নব্বই টাকা করে,
এই যেগুলো নব্বই টাকা পিস। এগুলো একশো দশ টাকা পিস চামড়ার।
একশো দশ টাকা, হুম, চল্লিশ টাকা, আচ্ছা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো আছে চল্লিশ টাকা পিস। হ্যাঁ, এটা আছে পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, এখন আপনার আছে দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর।
কত? দুইশো সত্তর না?
হ্যাঁ, চামড়া অরিজিনাল।
হুম, একবার অরিজিনাল চামড়া।
জি, দুইশো সত্তর।
হুম,
তারপরে এটা আছে থ্রি কোয়ার্টার তিনশো বিশ টাকা।
থ্রি কোয়ার্টার, হ্যাঁ, তিনশো বিশ।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ভিজিটিং কার্ড রাখা যায়।
ও ডিজাইন ডিজাইন স্টাইলিশ,
এই যে অনেকগুলো ভিজিটিং কার্ড রাখা যায় তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি,
আচ্ছা, তারপরে
এইভাবে মিলে আপনি অনেক আইটেমের মাল নিতে পারবো।
এই যে এগুলো, এগুলো হুম হুম,
হ্যাঁ, এগুলো বিভিন্ন দামের আছে, যেমন এটা আছে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ।
হ্যাঁ, লুডো এরকম অসংখ্য ডিজাইনের আছে। হ্যাঁ, এই যে চাবির ব্যাগ আছে সত্তর টাকা করে।
হ্যাঁ, এগুলো সত্তর করে। হ্যাঁ, হুম।
জি জি, চাবির ব্যাগ সত্তর টাকা। ভাই জি ভাই,
ভাই এত সুন্দর সুন্দর কালেকশন ভাই, একটু জানাইবেন ভাই দাম কেমন, কোনটার কত?
এগুলো চারশো পঞ্চাশ, চারশো, দুশো ষাট, চারশো, দুশো সত্তর, দুশো পঞ্চাশ, তিনশো সত্তর, চারশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, জি, হুম, জি, হ্যাঁ, জি ভাই, জি ভাই,
এই যে এটা আছে কালারিং পঞ্চান্ন টাকা।
হুম, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, মধ্যে চেন পঞ্চান্ন টাকা।
হুম, পঞ্চান্ন টাকা না?
এটা আছে ইংলিশ মাল পঞ্চাশ টাকা।
হুম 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 হুম
এটা হচ্ছে চামড়ার আশি টাকা, এটা আশি টাকা। আর এগুলো হলো থ্রি কোয়ার্টার পঞ্চাশ টাকা করে।
হুম
হ্যাঁ, থ্রি কোয়ার্টার মাঝখানে চেন দেওয়া আছে,
হুম,
এগুলো হলো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ টাকা না?
জি,
হুম, জি। তারপরে
এগুলো পঞ্চ এই উপরেগুলো পঞ্চাশ, এগুলো পঞ্চাশ।
হুম, পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে যে এগুলো আছে ভিজিটিং কার্ডটা হলে চল্লিশ টাকা।
আচ্ছা, হুম, চল্লিশ টাকা না?
হুম, পাইকারি চল্লিশ টাকা পিস।
হুম হুম,
আছে গুচি, হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা, অরিজিনাল চামড়া, এক মোবাইল।
গুচি মাল না? দুইশো পঞ্চাশ টাকা। কটা ফাট? চামড়া না? একবার অরিজিনাল। হ্যাঁ,
এরপর এটা আছে দুই মোবাইল, হ্যাঁ, ম্যাগনেট সিস্টেম গুচি।
হুম
এটা হলো ডাবল ম্যাগনেট, একটা মোবাইল দুইটা মোবাইল, এটা হলো চারশো টাকা।
হুম, দুটো মোবাইল রাখা যাবে। চারশো টাকা।
হ্যাঁ, এটা আছে কয়েন পকেট, হ্যাঁ, এটাও চারশো টাকা।
হুম, ওয়ান পকেট। হ্যাঁ, এটাও চারশো।
মাঝখানে চেন দেওয়া আছে, অরিজিনাল চামড়ার চারশো টাকা।
হুম
এগুলো আছে পঞ্চাশ টাকা জিপ মাল।
হুম
এগুলো আছে পঞ্চান্ন বাইরে পকেট।
হুম,
এগুলো আছে কারোলার বাইরে চেন দেওয়া পঞ্চাশ টাকা।
জি,
বেলি মাল আছে পঞ্চাশ টাকা, বাইরে পকেট মাল আছে পঞ্চাশ টাকা।
হুম, পঞ্চাশ টাকা।
এই যে এগুলো আছে আরমানি পাঁচচল্লিশ, হ্যাঁ পাঁচচল্লিশ টাকা।
আরমানি পাঁচচল্লিশ টাকা।
এগুলো আছে পঁয়ত্রিশ টাকা পিস।
হুম
এটা পঞ্চাশ।
হুম,
এই যে স্টিকার দেওয়া এটা আছে পঞ্চান্ন, হ্যাঁ, এটা পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা না? হুম,
এরপরে যে এগুলো আছে গাদা মাল ষাট টাকা, ঠিক আছে, স্টিকার দেওয়া ভালো মাল ষাট টাকা পিস।
গাদা মাল ষাট টাকা। স্টিকার, ও দারুণ তো, ষাট টাকা না? ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা পিস।
হুম
এটা আছে জিপ মাল সত্তর টাকা পিস।
হুম, সত্তর টাকা না?
হ্যাঁ, তারপরে ভিতরে আছে বাহিরে পকেট চেইন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, চারশো পঞ্চাশ টাকা।
এটা আছে মুক্তা লেদার তিনশো তিরিশ টাকা।
মুক্ত লেদার, হ্যাঁ, তিনশো তিরিশ।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা।
হুম,
এগুলো আছে এই যে ফুসের স্টিকারগুলো চারশো চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা।
হুম, চারশো চল্লিশ টাকা স্টিকার লাইন।
হ্যাঁ হ্যাঁ,
ওরে ভাই রে ভাই, একবার হ্যাঁ পুরো ভিআইপি নাকি?
চারশো চল্লিশ। হ্যাঁ হ্যাঁ, চারশো চল্লিশ।
হ্যাঁ, চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওগুলো কত? এই যে এইটা স্টিকার, এই যে স্টিকারটা চারশো চল্লিশ টাকা না?
এটা তো চারশো চল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, আর এটা আছে দুইশো সত্তর টাকা।
হুম, দুইশো সত্তর। হ্যাঁ,
কয়েন পকেট আছে, চেইন আছে, ঢাকনা আছে, দুইশো সত্তর টাকা।
হুম হুম, সত্তর টাকা। আচ্ছা, তারপরে
ঠিক আছে, তার আশি টাকা।
আশি টাকা না?
সে এরপরে মোবাইল রাখার আরও অনেক ডিজাইন আছে।
হুম, এখান দিয়ে আর কয়েকটা দেখান তো। হুম, এগুলো
এই যে এটা আছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, লুপ সিস্টেম।
আচ্ছা, হুম, তারপরে ওটা
এটা হলো দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা না?
হ্যাঁ, ভিতরে লক সিস্টেম, ঢাকনা আছে, যে দুইশো তিরিশ টাকা।
ঢাকনা আছে লক সিস্টেমে, দুইশো তিরিশ। আচ্ছা, তারপরে
এই যে এটা আছে দুইশো পঞ্চাশ টাকা, ভিতরে পিতলের চেন দেওয়া।
দুইশো পঞ্চাশ। হ্যাঁ, হুম,
হ্যাঁ, এই যে ভিতরে পিতলের চেন দেওয়া দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তা দর্শক আপনারা এই ধরনের কালেকশনগুলো যারা চাচ্ছেন, ব্যাগ নিতে চাচ্ছেন, অবশ্যই হাবিব ভাইয়ের দোকানে চলে আসবেন, হাবিব লেদার।
যাক তাহলে।
হাবিব লেদার কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।